সরস্বতী মায়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাস। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব Elements of sentence, অর্থাৎ বাক্যের উপাদান। একটি বাক্যের মধ্যে যে যে সমস্ত উপাদান থাকে সেই উপাদানগুলি আজকে আমি আলোচনা করব। তোমরা এতদিন জেনেছো বাক্য কি, বাক্য কত প্রকার ও কি কি। তোমরা কি এই টপিকটা নিয়ে আগে অবগত ছিলে? Elements of sentence, বাক্যের উপাদান নিয়ে এই সমস্ত এই টপিকটার উপরে আগে অবগত ছিলে? অনেকে হয়তো ছিলে, কিন্তু অনেকে জানে না এটা। তাই আজকের বিষয় Elements of sentence, বাক্যের উপাদান, অর্থাৎ একটি বাক্যের মধ্যে কি কি উপাদান থাকে, এই বাক্যের উপাদানগুলি আজকে আমি আলোচনা করব। দেখো, সেন্টেন্স আমি আগেই বলেছি যে কতগুলো শব্দ যখন পাশাপাশি বসে মনের ভাব সম্পূর্ণ রূপে প্রকাশ করে তখন তাকে সেন্টেন্স বলে। এই সেন্টেন্সের মধ্যে যে উপাদানগুলি থাকে, অর্থাৎ একটি সেন্টেন্স যে সমস্ত উপাদান নিয়ে গঠিত হয় সেই সমস্ত উপাদানগুলি আজকে আমি আলোচনা করছি। একটা সেন্টেন্সে কয়টি উপাদান থাকে? পাঁচটি। কি কি? Subject, verb, object, complement, adverbial, accusative. এই এই পাঁচটি উপাদান আমি বলছি। subject, অর্থাৎ ধীরে ধীরে ডিসকাস করছি। দেখো, subject, প্রথম আসি subject বা কর্তা। যেমন আমি একটি বাক্যের এক্সাম্পল দিচ্ছি, I play football. I play football, অর্থাৎ আমি ফুটবল খেলি। তাহলে এখানটায় দেখো, subject বা কর্তা কি? বাক্যের যার উদ্দেশ্যে বা যার সম্পর্কে কিছু বলা হয় তাকে কি বলা হয়? subject. তাহলে এখানটায় কার সম্পর্কে কোনো কিছু বলা হচ্ছে? আই, অর্থাৎ আমার সম্পর্কে। আচ্ছা, আমি ফুটবল খেলি, অর্থাৎ আই সম্পর্কে কিছু বলা হচ্ছে, অর্থাৎ আমি আমার সম্পর্কে কিছু বলা হচ্ছে, তাই আইটা হয়ে গেল কি? subject. verb, কোন বাক্যের একটা অন্যতম অংশ verb. এই verb কোনটা? যে যে যার দ্বারা কোনো কি বোঝায়, কাজ করা বোঝায়, তাকে বলা হয় verb. এই বাক্যে কি? আমি খেলা করি, তাহলে এখানটায় verb কোনটা? কাজ করা কোনটা বোঝাচ্ছে? প্লে, অর্থাৎ খেলা। এই খেলাটাকে কি বোঝাচ্ছে? verb. তাহলে এটা খেলার মাধ্যমে কি বোঝাচ্ছে? কাজ করা বোঝাচ্ছে, এটা verb. Object কোনটা? Object সেই এখানটায় আই, অর্থাৎ subject কি করে?
ফুটবল খেলে, এখানটায় subject হলো verb হলো, এ দুটো কি করছে? অর্থাৎ subject কি করে? ফুটবল খেলে, এটা হচ্ছে Object. তাহলে এটা বুঝতে হলে subject verb Object এটা সহজে চেনার উপায়। দেখো তোমরা সবাই কি তোমরা সবাই কি খুঁজে নেবে? ভার্বটাকে খুঁজে নেবে যে কোন শব্দের মাধ্যমে বা কার মাধ্যমে কি বোঝাচ্ছে, কাজ করা বোঝাচ্ছে। তাহলে এখানটায় তোমরা পেয়ে যাবে কি? প্লে। এখানটায় প্লেটা কি? verb. এই ভার্বকে কি কি করবে তোমরা? কে বা কারা দিয়ে প্রশ্ন, কে খেলে? আই. কে বা কারা দিয়ে প্রশ্ন করবে, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে কি পেয়ে যাবে তোমরা? subject. ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে subject পাবে, আর হচ্ছে ভার্বকে যখন কি দিয়ে প্রশ্ন করবে বা কাক এই এই সমস্ত কি দিয়ে প্রশ্ন করা হবে তখন Object পেয়ে যাবে। বুঝতে পারলে আশা করি। এবার Complement, অর্থাৎ এটা একটা পরিপূরক। যেমন my father is a doctor, my brother is a lawyer. অর্থাৎ দেখো my my father is a doctor, আমার বাবা হয় একজন ডাক্তার। দেখো এখানটা আমার বাবা হয় কে? একজন ডাক্তার। এখানটা দেখো my father আমার বাবা আর ডক্টর দুজন একই ব্যক্তিকে বোঝাচ্ছে। ডক্টরকে আমার বাবা, তাহলে এই দুটো শব্দ my father আর ডক্টরের মাধ্যমে একটা ব্যক্তিকেই বোঝাচ্ছে, এটা Complement. Complement কি? সাপোজ কোথায় এটা একটা পরিপূরক শব্দ, পরিপূরক, আমি বলবো এটা পরিপূরক, অর্থাৎ দুজন দুজনের সমপরিপূরক, অর্থাৎ এর মাধ্যমে এটাকে বোঝাচ্ছে, এর মাধ্যমে এটাকেই বোঝাচ্ছে। এই এই Complement আবার কয় ভাগে হয়? দুই রকমের হয়। কি রকম? সাবজেক্টিভ Complement আর অবজেক্টিভ Complement. সাবজেক্টিভ Complement আর অবজেক্টিভ Complement বলতে কি বোঝায়? যেমন কি এটা কি এই ওয়ার্ডটার মাধ্যমে ডক্টরের মাধ্যমে কাকে বোঝাচ্ছে? My father. My father subject না Object? subject. তাহলে এটা হলো সাবজেক্টিভ Complement. যেমন she makes him, she told him a liar. তাহলে লায়ার আর হিম এই দুটো শব্দ আমি যে বললাম এখনই she told him a liar, তাহলে এখানটায় হিমটা Object আর লায়ারটাও Object, হিমটা Object আর লায়ারের মাধ্যমে কাকে বোঝাচ্ছে? হিমটাকে। তাহলে হিমও একই ব্যক্তি আবার লায়ারও একই ব্যক্তি, সেই দুটো দুজনই একই ব্যক্তি। তাহলে এটা অবজেক্টিভ Complement, অর্থাৎ Object তাকে বোঝাচ্ছে। এবার Adverbial Accusative, অর্থাৎ বাক্যের মধ্যে কি বাক্যকে how, where, what এই সমস্ত দিয়ে প্রশ্ন করলে তখন তাকে কি বলা হয়? Adverbial Accusative. অর্থাৎ বাক্যের subject এবং verb কে, কোন বাক্যের subject এবং verb কে যখন আমরা হোয়ার, what এই সমস্ত দিয়ে কোশ্চেন করব তখন আমরা যে উত্তরটি পাওয়া যাবে তখন তাকে তখন সেটা কি হবে? Adverbial accusative. I play football in the field যদি আমি এটা বলি, তাহলে আমি এখানটায় verb subject কে যদি হোয়ার দিয়ে where I play football, উত্তরটা কি পাচ্ছি? ইন the field. এটা হলো Adverbial Accusative, Adverbial Accusative. তোমরা যদি এই সেন্টেন্স, Elements of sentence এর ডিটেলস আলোচনা চাও, একদম সুন্দর করে বোঝানো হয়েছে, সেই ক্লাসটি যদি করতে চাও তাহলে learn in exact way YouTube চ্যানেলে আমি সুন্দরভাবে ক্লাসটি করিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি এই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রিন্ট করে দিয়েছি, তোমরা সেইখানটায় ক্লিক করে সরাসরি সেই ক্লাসটি করে আসতে পারো। কমেন্ট সেকশনে দেখবে সেই লিঙ্কটা দেওয়া আছে, তোমরা সরাসরি কি করতে পারবে সেখানটায় ক্লিক করে সেই এই ক্লাসটি করে আসতে পারো, দেখবে খুব ভালো লাগবে সেই ক্লাসটি। তোমাদের Elements of sentence সম্পর্কে যা কিছু তথ্য জানার আছে সেখান থেকে খুব সুন্দরভাবে বুঝতে পেরে যাবে যারা বুঝতে পারোনি এই ক্লাসে।